দেখো আকাশে বেরোতেও তো ভয় করছে।
কালকে পুরো ওয়েদারটা।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে রাখিতে বাড়ির সেকেন্ড ডে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। দেখতে পাচ্ছ চা দিয়েছিল আন্টি, দেন চাটা খাওয়া হয়ে যাওয়ার পর স্নান টান সেরে আমি ভাত খেয়ে নিয়েছিলাম। দেন তারপর আমি ছাদে গিয়েছিলাম। আজকে অনেক কিছু প্ল্যান আছে।
Hello everyone, welcome back to my YouTube channel Nabodoli vlogs. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। তো আজকে রাখিদের বাড়িতে আমার সেকেন্ড ডে, মানে কালকে তো সন্ধ্যার দিকে এসেছিলাম। তো আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি, মানে 8টার দিকে ঘুম থেকে উঠে পড়েছি, মানে তাড়াতাড়ি ঘুমও ভেঙে গেছে। তো 8টা থেকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হলাম, দেন তারপরে আন্টি চা দিল, চাটা খেলাম, খেয়ে তারপর স্নান টান সারলাম। দেন স্নান টান সেরে মানে ভাত টাত খেয়ে এখন একটু ছাদের দিকে এলাম মাথাটা শুকানোর জন্য, কারণ এত ভিজে যে না শুকালে মাথা যন্ত্রণা করবে। আর আমি আজকে একটু শ্যাম্পু করলাম, কারণ রাখিদের এখানে কোথায় ঘুরতে নিয়ে যাবে বললো আজকে, কি জল কি যেন জায়গাটার নাম। যাই হোক, আজকে কোথায় যাচ্ছি কি কী করছি সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো। রাখি এখন মানে ঘরেতে ও আর কি এডিটিংগুলো করছে। আর এই হচ্ছে রাখিদের ছাদ, যেটা আমি ওর ভিডিওতে তো প্রায় দিন দেখেছি, তোমরাও দেখেছো। আর আমার খুব ভালো লাগছে ছাদে এসে, কারণ আমার ছাদে আসতে ভীষণ ভালো লাগে।
তো ফাইনালি রাখিদের বাড়িতে আসবো আসবো করে এসে তো পড়েছি, বাট এসেছিলাম যেহেতু সন্ধ্যার দিকে, তো সেদিনকে আর সেইভাবে কোনো কিছু করা হয়নি। মানে আজকে হচ্ছে নেক্সট ডে, তো আজকে আমাদের প্ল্যান রয়েছে অনেক জায়গায় ঘুরতে যাওয়া, কিন্তু আকাশের ওয়েদারটা একদমই ভালো না, জানি না আদৌ সেটা সাকসেস হবে কিনা। যাই হোক, ততক্ষণে তোমরা রাখিদের ফুল গাছগুলো দেখে নাও, রাখি যেগুলো নিজে হাতে করে বসিয়েছে। রাখিদের বাড়ির সামনেই একদম একটা বাচ্চাদের স্কুল ছিল, যেটা খুব ভালো লাগছিলো এখানে বাচ্চাগুলোকে দেখতে। আর দেখতে পাচ্ছ আমি এখানে হালকা রেডি হব বলে মানে বসেছিলাম আর কি। তো ক্রিম ট্রিম মাখলাম আর তার সাথে কার্টুন দেখছিলাম। রাখি মোবাইলে একটা কার্টুন চালিয়েছিল। আর এদিকে রাখি তো আমাকে বললো যে রেডি হওয়ার জন্য, কিন্তু ওয়েদারের অবস্থা একদমই খারাপ ছিল। তো সেইটা নিয়ে চিন্তা ভাবনা করছিলাম যে বেরোবো কি বেরোবো না।
আকাশের ওয়েদার এতটা খারাপ যে আমাদের বেরোনোর প্ল্যানটা এখনো সাকসেস হবে নাকি বলা যাচ্ছে না।
হ্যাঁ ব্যাং, ওয়েদারটা খারাপ দিচ্ছে,
ফালতু ওয়েদার একেবারে, মাথাটা খুব গরম হচ্ছে আমার, মানে ধোঁয়া হয় রোজ।
বেচারা ভাবছে যাও আমি 2 বছর ধরে ভেবে ভেবে আসলাম।
আমি যেখানেই যাই এরকম বৃষ্টি চলে আসে, কোথাও ঘুরতে যাবো প্ল্যান করলে বৃষ্টি চলে আসে।
আমার এরকম হয় না, কিন্তু মানে আমার ওরকম কখনো হয় না, কিন্তু এখন দেখো আকাশে বেরোতেও তো ভয় করছে।
না, আমার তো হয় মাঝে মধ্যে। এখানেও এসে কালকে পুরো ওয়েদারটা ঠিক হয়ে গেছিলাম, সেই কারণে তাহলে ওয়েদার তাহলে ভালো হয়ে গেছে। তো দেখি গেলে আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো কোথায় যাচ্ছি, কি কি করছি।
হ্যাঁ বলছে তো।
তো যাই হোক, লাঞ্চটা করে নিলাম। আর লাঞ্চে ছিল হচ্ছে আজকে এটা ফুলকপি আলুর ঝাল, মানে যেটা খেতে ভীষণভাবে ভালো লেগেছিলো। মানে এরকম টেস্টি খাবার আমি কোনোদিনও খাইনি, মানে ফুলকপি তো নর্মালি ভালোই লাগে না আমার খেতে, তো এটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো। আর এই পুচকেটাও আমার সাথে আর কি আমার পাশে বসেছিল, এগুলো তোমরা চেনো। তো চলো তাহলে আজকে আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। আর সাথে তোমাদেরকে যেটা বললাম ফুলকপি আলুর ঝাল আর তার সাথে স্যালাড আর চিকেন কষা ছিল, ডাল ফাল সবই করেছিল। তো আমি বললাম যে চিকেন যেহেতু রয়েছে আমি আর ডাল নেবো না। আর চিকেনটা খুব সুন্দর খেতে ছিল, মানে একটা অন্য রকমের টেস্ট আর কি। তো যাই হোক চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ আমরা খুব তাড়াতাড়ি করেই খেয়েছিলাম, যদি যাওয়া হয় সেই আশায়, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যাওয়াটা ক্যান্সেলই হয়ে গেছিলো।
সো এভরিওয়ান, আজকে এত জায়গায় যাওয়ার একটা প্ল্যানিং ছিল, মানে বাড়ি থেকেই প্ল্যান করে এসেছিলাম, বাট বৃষ্টির জন্য সব কিছু ক্যান্সেল হয়ে গেছে। এখানে বসে আমি জাস্ট লাইভে কাজ করলাম, যেরকম অনলাইনে কাজ করি, কাজটা শেষ করলাম, মানে 1 ঘন্টা কাজ করেছি, কাজও করা যাচ্ছে না, এত নেটওয়ার্কের প্রবলেম। তো রাখি ওইদিকে রান্না রান্না করছে, তো চলো ও কী করছে তোমাদেরকে সেটা দেখাই। আর কোথাও তো আর যাওয়া হলো না আজকে, বাট জানি না কালকেও যাওয়া হবে কিনা, কারণ শুনলাম যে কালকেও নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এটা খুবই খারাপ বিষয়, মানে আমি এলাম আর এরকম হয়ে গেল ওয়েদারটা। তো যাই হোক চলো দেখি রাখি কি করছে, তোমাদেরকে একটু দেখাই।
তাই বেশি চলে, আর এই বাটিটায় স্যুপই খাই,
ওই জন্য তো দেখে মনে হচ্ছে
দেখে নি আগে হয়েছে কিনা।
রান্না বান্না করে।
বৃষ্টির জন্য কোথাও যেতে পারিনি, ডলির বোরিং লাগছে মেবি, কিন্তু জানি না, তাই ভাবলাম একটু আমার হাতে রান্না করে খাওয়াই। আমার এই পাশটা নেবা না আমার।
তো যাই হোক দেখতেই পাচ্ছ রাখি আজকে মাটন দিয়ে ঘুগনি রেডি করছে আর কি। আর ঘুগনিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল, একদম হালকার ওপরে খুব একটা সুন্দর খেতে হয়েছিল। আর ওর সেট আপটা দেখে আমার বেশ ভালো লাগতো, একদম পাশে আর কি ইলেকট্রিক আর কি রয়েছে, যেটা আমার বাড়িতে নেই। মানে আমার রান্নার ভিডিও করতে গেলে না লাইট জ্বালানোর কোনো ব্যবস্থা নেই, তো সেই 3 পিন প্লাগের সাথে করতে হবে আর কি। বাট অত কিছু করে আর কি পসিবলই হয় না, মানে কিচেন রান্নার ভিডিও সেই কারণে। তো যাই হোক ও ওদিকে রান্নাটা করে ফেললো, আর ততক্ষণ আমি ওর সাথে একটু কোম্পানি দিচ্ছিলাম, ওর সাথে একটু গল্প করছিলাম, এটাই যা। আর যেহেতু রাখির বাড়িতে গেছি তাও 2 বছর পর, এবার সেভাবে অনেক কথাও জমে থাকে, তো সেই সব কথা আর কি আমরা বলছিলাম। তারপর মধ্যে রেডি হয়ে গেল খাবার, আর ও আমাকে এনে দিল খাবার একদম। তো আমি খেয়ে দেখলাম জাস্ট ওয়াও হয়েছে, যেটা তোমাদেরকে আমি ফার্স্টেই বললাম, মানে ভীষণ ভালো হয়েছিল খেতে।
তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি আর রাত্রিবেলা কিছু খাইনি, মানে আমি বলেছিলাম যে মুড়ি দাও, কারণ দুপুরের দিকে বা সকালের দিকে এত বেশি খাওয়া হয়ে গেছিলো যে কারণে মানে আমার খিদে হচ্ছিলো না। তো আমি বললাম আমাকে মুড়ি দাও, আমি মুড়ি খেয়ে নিই। তো রাত্রিবেলার ডিনারটা মুড়ি দিয়ে শেষ করেছিলাম। আর এদিকে রাখি এক বস্তা লিপস্টিক, মানে বস্তাই বলা চলে আর কি,
এত লিপস্টিক।
দুই তিন, দুটো থাক, নিচে আরেকটা থাক আছে।
অনেক। তো এখান থেকে ও আমাকে দুটো লিপস্টিক আর কি দিয়েছে, তার মধ্যে একটা কালার আমি সেটা তোমাদেরকে পরে দেখালাম, আর আরেকটা কালার এখনও পরে দেখানো পসিবল হয়নি, কারণ আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করব। এইভাবেই গেল আমার রাখিতে বাড়ির সেকেন্ড ডে। অবশ্যই কালকে ঘুরতে যাবোই, সে যাই হয়ে যাক কেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট একটা ভ্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।